প্রিয় Romeobox viewers, কেমন আছেন আপনারা সবাই? আমি শাহেদ ওসমান রোমেল ভালো আছি। আজকে আরেকজন স্পেশাল গেস্ট নিয়ে আপনাদের সামনে এসেছি। তিনি হলেন একজন নাট্যকর্মী, একজন বিজ্ঞাপন নির্মাতা, একজন নাট্য নির্মাতা, আপনাদের খুব প্রিয় মানুষ, তাকে দেখলেই আপনাদের বেশ ভালো লাগবে এবং বিভিন্ন কমেডি চরিত্রে উনি অভিনয় করে থাকে বিজ্ঞাপনে, খুব সাবলীলভাবে অভিনয় করেন। তিনি হলেন রিয়াদ আহসান রনি। আজকের আমাদের গেস্ট হচ্ছে রিয়াদ আহসান রনি। আজকে আমাদের গেস্ট হিসেবে যিনি আছেন তিনি হচ্ছেন রিয়াদ আহসান রনি ভাই, কেমন আছেন?
মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার রহমতে খুব ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। ঢাকার বাইরে গিয়েছিলেন, এটা কি কোনো শুটিংয়ে গিয়েছিলেন না পার্সোনাল কোনো কাজে গিয়েছিলেন? আর কেমন সময় কাটলো সেখানে যদি একটু বলতেন।
একটা ফ্যামিলি প্রোগ্রাম ছিল, একটু কক্সবাজার গিয়েছিলাম, খুব দারুণ সময় কাটিয়েছি, ফিরলাম গতকালকে।
রনি ভাই, দেখতে দেখতে আপনি মিডিয়া জীবনের দুই দশক পার করে ফেলেছেন। আপনার মিডিয়া জীবনের শুরুটা কিভাবে ছিল যদি একটু বলতেন।
খুব সুন্দর একটা প্রশ্ন করছেন রোমেল ভাই। আমি আসলে আমার জন্ম খুলনায়, আমার দাদাবাড়ি নানাবাড়ি বরিশালে। আমার বাবা সেভেন্টি ওয়ানের আগেই তার কর্মের কারণে উনি খুলনায় সেটেল হন। আমাদের তিন ভাই, আমাদের জন্ম খুলনাতেই হয়। তো ছোটোবেলা থেকে আমি খুলনার অনেকগুলো সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম এবং নিয়মিত মঞ্চ নাটক করতাম। আমাদের অনেকগুলো গ্রুপ ছিল, আমরা নিজেরা গল্প লিখতাম, ওগুলো রিহার্সেল করতাম, বিভিন্ন দিবসে আমরা ওগুলোর মঞ্চস্থ করতাম। তো এইভাবেই আসলে আমার সাংস্কৃতিক অঙ্গনে পথ চলা। পরবর্তীতে সাতানব্বই আটানব্বইয়ের দিকে আমি ঢাকায় সেটেল হই। এটা খুব মজার একটা বিষয়। আমার মেজো ভাই, উনি রেজা ভাই শ্রদ্ধেয়, উনি একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করতেন। তো তার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন হচ্ছে আমাদের শ্রদ্ধেয় অভিনেতা জাহিদ হাসান শোভন ভাই। তো একদিন কথার বিপরীতে বলছিলেন যে আমার ছোটো ভাইটা ও তো খুলনায় অভিনয় এবং অনেকগুলো সংগঠনের সাথে জড়িত এবং নিয়মিত পারফর্ম করে। তো <clears throat> উনি একদিন বললেন যে তাহলে তোমার ছোটো ভাইকে ঢাকায় নিয়ে আসো। তো আমার মেজো ভাই আমাকে জানায় এবং আমি ঢাকায় আসি। ভাইয়া অফিস ছিল শেরাটনে, বা শেরাটন হোটেলের ভিতরেই উনি স্ট্যান্ডার্ড ব্যাংকের কর্মরত ছিলেন। তো ওইখানে জাহিদ ভাইয়ের সাথে দেখা হয়। জাহিদ ভাইকে দেখে তো আমি, কারণ উনি আমার খুবই আইডল একজন অভিনেতা, আমি খুব শ্রদ্ধা করি। উনি দেখেই বললো যে চলো তুমি আমাদের থিয়েটারে সম্পৃক্ত হবে, আজকে বিকাল চারটায় চলে আসবা বেলি রোডে। ওই দিন থেকে আমার থিয়েটার যাত্রা শুরু হয়।
ভাইয়া, বিজ্ঞাপনের এই ইন্ডাস্ট্রিতে কিভাবে যুক্ত হলেন এবং প্রথম কার হাত ধরে এই পথে আপনার পদচারণা শুরু হলো?
তো এইভাবেই দীর্ঘদিন থিয়েটার শুরু হইলো। থিয়েটার করতে করতে আমি আসলে কিছু বেশ কিছু থিয়েটার, তখন আমাদের রানিং প্রোডাকশন ছিল ওহে তঞ্চক বলো, এই প্রোডাকশনগুলোতে কাজ করা শুরু করলাম। আমাদের ওই সময় বেশ কিছু পথনাটকের স্ক্রিপ্টিং চাইলো, আমরা স্ক্রিপ্ট করলাম, নিজেরা রিহার্সেল করলাম, নিজেরা ই করলাম, এভাবে চলছিল খুব ভালোই। এবং কিছু ছোটোখাটো কিছু নাটকে অভিনয় করতাম। ওইভাবেই না আমার বাংলাদেশে তখন একজন প্রতিষ্ঠা নির্মাতা, আমার উস্তাদ, যেনাকে আমি খুবই মান্য করি, শ্রদ্ধা করি, গোলাম হায়দার কিসলু ভাই, ওনার সাথে আমার পরিচয় হয়। তখন বাংলাদেশের টপ তিনজন বিজ্ঞাপন নির্মাতা অমিতাভ ভাই, শ্রদ্ধেয় অমিতাভ ভাই, শ্রদ্ধেয় ফারুকী ভাই এবং কিসলু ভাই, ওনারা নিয়মিত বিজ্ঞাপন বানান। তো তখন রেক্ট্যাঙ্গেল, কিসলু ভাইয়ের প্রোডাকশন কোম্পানির নাম ছিল রেক্ট্যাঙ্গেল, লালমাটিয়া অফিস। তো ওইখান থেকে ওনারা তখন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, নতুন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর খুঁজছিলেন। তো <clears throat> আমি আমাদের ওইখানে একজন শ্রদ্ধেয় অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলেন সোহেল ভাই, সোহেল আবিদ ভাই। ওনাকে একদিন বললাম যে ভাই আমি আপনার সাথে কাজ করতে চাই। তো সোহেল ভাই বললো যে আমাদের একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর দরকার, তুমি আসতে পারো। তো আমি আমার বাসা যেহেতু ইন্দিরা রোড, ওনাদের লালমাটিয়া, আমি ওনাদের সাথে দেখা করলাম। তারপরে সোহেল ভাই আমাকে বললেন যে ঠিক আছে তুমি জয়েন করো। তারপরে আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে আমার যাত্রা শুরু হয়। তার কিছুদিন পরে আমি চিফ অ্যাসিস্ট্যান্ট হই এবং ভাইয়ার সাথে দীর্ঘ অগণিত বিজ্ঞাপন চিত্র নির্মাণ করি। উল্লেখযোগ্য হচ্ছে গ্রামীণ ফোনের স্বপ্নজয় বাড়ি, তারপরে গ্রামীণ ফোন পলান সরকার, বাংলাদেশ থ্রি, তারপরে অগণিত মানে প্রচুর বিজ্ঞাপন চিত্রে ওনাকে চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে ওনার সাথে কাজ করি।
আপনি অনেকের সাথে অ্যাসিস্ট করেছেন, আবার নিজে পরিচালক হয়ে পরবর্তীতে অনেক বিজ্ঞাপন নির্মাণ করেছেন। যদি বলতেন আপনার নির্মিত বিজ্ঞাপনগুলো কি কি?
ইতিমধ্যে প্রচুর বিজ্ঞাপন চিত্র নির্মাণ করছি। আমার মোটামুটি দেশ এবং বিদেশের অনেক মাল্টিন্যাশনাল এবং গ্রুপ অফ কোম্পানি আমার ক্লায়েন্ট। তার মধ্যে গ্রামীণ ফোন করেছি, ইউনিলিভারের করেছি, হাতিল করেছি,
বাহ,
জিগ্যাস করেছি, ব্রাদার্স ফার্নিচার করেছি, নাপকো নাফকো সার্ভিস ওদের কাজ করছি, আনোয়ার ইস্পাত করছি, তারপরে নাভানা এলপিজি করছি। মানে আসলে ও আচ্ছা, তারপরে কিং স্টার মোবাইলে তিনটা বিজ্ঞাপন নির্মাণ করছি। আমার প্রথম কাজ ছিল থার্টি ফাইভে পরপর চারটা বিজ্ঞাপন, কিং স্টার মোশাররফ ভাইকে নিয়ে তিনটা বিজ্ঞাপন। তো এইগুলো সবই প্রথম দিককার বিজ্ঞাপন, থার্টি ফাইভে শ্যুট করা এবং বম্বেতে পোস্ট করা সবই। এগুলোর ক্যামেরাম্যান ছিলেন আমার শ্রদ্ধেয় আরেকজন ক্যামেরাম্যান রাশেদ জামান ভাই। তো শুরুটা আমার এইভাবেই হয় আর কি। তো রিসেন্টলি যেসব কাজ করছি তার মধ্যে হচ্ছে ক্রাউন টুলসের দুটো বিজ্ঞাপন চিত্র, হাইটেক ফার্নিচারের একটি বিজ্ঞাপন চিত্র, এই তো চলছে আর কি।
আমরা আপনার কাছ থেকে অনেক চমৎকার চমৎকার কথা শুনছিলাম। বর্তমানে আসলে বিজ্ঞাপনের বাজারটা কেমন রনি ভাই?
বিজ্ঞাপন বাজারটা এমন হয়েছে যে আগে তো আসলে অল্প কিছু এজেন্সি ছিল, অল্প কিছু প্রোডাকশন কোম্পানি ছিল, তখন কাজ বেশ ছিল এবং এদের মধ্যেই কাজগুলো হতো। এখন তো প্রচুর প্রোডাকশন হাউস হয়েছে, এজেন্সি হয়েছে এবং কাজের পরিধিও বাড়ছে। এবং আমাদের সময় আসলে ইন্টারনেটটা ছিল না, ওবিসি যেটা অনলাইন ভিডিও কন্টেন্ট ওটা ছিল না, শুধু টিভিসি নির্মাণ হতো। তো এখন তো অনলাইন ভিডিও কন্টেন্ট হচ্ছে। প্রত্যেকটা গ্রুপ অফ কোম্পানি এবং মাল্টিন্যাশনাল কোম্পানি তারা তাদের আলাদা আলাদা প্রোডাক্ট, আলাদা আলাদা পেজ আছে, ওই পেজের ব্যানারে তারা অনেক বিভিন্ন দিবসে এবং বিভিন্ন ওই প্রোডাক্টের গুণগান বেস অনেক ওবিসি অনলাইন ভিডিও কন্টেন্ট নির্মাণ করে। সো কাজের পরিধিটাও অনেক ব্যাপ্তি হয়েছে ভাই। এবং আপনার সেই সাথে মার্কেটটাও বেশ বড় হয়েছে, আমি তাই মনে করি।
রনি ভাই, আপনি তো অনেক বিজ্ঞাপন চিত্রে কাজ করেছেন, প্রায় একশোর কাছাকাছি। এতগুলোর নাম মনে রাখা তো সম্ভব না, তারপরেও দর্শকরা জানতে চায় আপনার বেশ কিছু ফেমাস বিজ্ঞাপন আছে যেগুলোতে আপনি কাজ করেছেন, আমরা সেগুলোর নাম আপনার মুখ থেকে শুনতে চাই।
ভাইয়া আমি আমি আসলে আমার ধ্যানে জ্ঞানে আমার মানে আমি আসলে নির্মাতাই নির্মাতাই হয়ে থাকতে চাইছি এবং শেষ পর্যন্ত। তো আসলে ওই হ্যাঁ অভিনয় ছিল।
কিন্তু শুরুটা কিন্তু অভিনয় ছিল আরামবাগ থিয়েটার।
হ্যাঁ, পরে যখন আমি আসলে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলাম, পরে নির্মাতা হিসাবে কাজ করি, তো নির্মাণ করেই যাচ্ছিলাম আসলে। হ্যাঁ, তো এর মধ্যে আমাদের একজন শ্রদ্ধেয় বড় ভাই নাফিস রেজা ভাই, আমি অনেক ভালোবাসি ওনাকে, অনেক শ্রদ্ধা করি। উনি অনেকেরই অনেক শ্রদ্ধাভাজন, উনি প্রাণ আরএফএল প্রোডাকশনে আছেন দীর্ঘদিন ধরে। উনি আমাকে কিছুদিন আগে ডেকে বললেন যে রনি, তোমাকে নিয়ে একটা গল্প লিখছি। তা আমি অবাক হইলাম এবং লিখলাম আসলে রনি নামে লেখা। ওটা আমার জীবনের প্রথম বিজ্ঞাপন, প্রাণ আফের একটা বিজ্ঞাপন, আপনারা দেখছেন খুব জনপ্রিয় হয়েছিল। সো ওইটা দিয়ে আমার আসলে বিজ্ঞাপনের যাত্রা শুরু। Grameen phone, Max Cola, Goldmark biscuit, Chef Choice, Grameen digital health care, সুখীর দুইটা বিজ্ঞাপন, Shaheen Shaheen sanitary ware, Domex, KitKat, ওয়ালটনের দুইটা বিজ্ঞাপন, প্রাণ পটেটো চিপস, প্রাণ চিরা, শেয়ার ট্রিপ, মর্টিন অ্যারোসল, এরকম অগণিত বিজ্ঞাপন চিত্রে অভিনয় করেছি। আর সামনে যেসব বিজ্ঞাপন চিত্রগুলো না অভিনয় করে ফেলেছি, এগুলো যেগুলো অনএয়ারে আসবে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ভীম, তারপরে Ray detergent powder, kick out aerosol, doctor Fixit, এরকম অনেকগুলো বিজ্ঞাপন চিত্রে অভিনয় এবং সমস্ত কিছু পোস্ট প্রোডাকশন, প্রি প্রোডাকশন সব কাজই সম্পন্ন হয়েছে, ওগুলো আসতেছে।
পরিচালক এবং অভিনেতা, এই যে দ্বৈত সত্তা, এই দুইটা সত্তাকে আপনি কেমনভাবে দেখেন? এবং দর্শকরা যখন আপনাকে চিনে ফেলে রাস্তায় একজন অভিনেতা হিসেবে, তখন নিজের কাছে কেমন লাগে?
খুব সুন্দর একটা প্রশ্ন করছেন রুবেল ভাই। আমি প্রথমত হচ্ছিল গিয়ে আমি আমার শৈশব কৈশোর কাটছে যে মঞ্চে অভিনয় করে খুলনাতে, পরে আমি ঢাকায় আসি, থিয়েটারই করি। পরবর্তীতে আমার গুরুজন, আমার ওস্তাদ কিসলু ভাইয়ের প্রোডাকশন হাউস রেক্ট্যাঙ্গেলে যখন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে দীর্ঘদিন কাজ করি, কাজটা বোঝার চেষ্টা করি, কারণ তখন তো আসলে আমাদের ফিল্ম অ্যান্ড মিডিয়া ছিল না, আমাদের চোখের সামনে হয়েছে। সো বাংলাদেশে অনেক পরে এখন অনেকগুলো বড় বড় ইউনিভার্সিটিতে ফিল্ম অ্যান্ড মিডিয়া পড়ানো হয়। তো তারপরে আমরা যখন আমাদের অনেক পরে হয়েছে আর কি, অ্যাসিস্ট করতে করতে কাজটা শেখা, তারপরে নির্মাণে নিজের প্রোডাকশন কোম্পানি এবং অগণিত বিজ্ঞাপন চিত্র, নাটক, ডকুড্রামা, ডকুমেন্টারি ফিল্ম নির্মাণ, পরবর্তীতে এই কিছুদিন আগে অভিনয়ের সাথে সম্পৃক্ত হওয়া। তো আমার কাছে দুইটা প্রফেশনই খুব ভালো লাগে। একটা তো পরিপূরক, মানে আমাদের তো আসলে হ্যাঁ মানে আমাদের আমাদের তো আমরা যারা আমার নির্মাতা, আমাদের তো আসলে পারফর্মারকে ও পারফরমেন্সটা করে দেখাইতে হয় যে আপনি এইভাবে পারফরমেন্স করে।
পেছনে সামনে, ক্যামেরার পেছনে ক্যামেরার সামনে।
আমি যদি অভিনয় না জানি, না না বুঝি, তাহলে তো আমি একজন পারফর্মার, আমার অভিনেতাকে আমি অভিনয়টা দেখাইতে পারবো না। সো আমার আসলে স্কুলিংটা যেভাবে হয়েছে যে অভিনয়টা শিখে আসা, পরে ডিরেকশন দেয়া, এবং এটা আমার জন্য অনেক প্লাস পয়েন্ট হয়েছে। যেটা হচ্ছিল গিয়ে ডিরেকশনও কাজ হয়েছে এবং অভিনয়ও কাজ হয়েছে। দুইটাই খুব চ্যালেঞ্জিং পেশা, আমি দুইটাই খুব এনজয় করি এবং খুব ভালো লাগে যখন বাইরে যাই। যেবার কক্সবাজার গেলাম, কক্সবাজারও মানুষজন অনেকে চিনে ফেলছে, ওইটার বলছে ভাই আপনার তো টিভিতে চিনি। সো এর তখন
আপনার তো ম্যাক্স কোলার ছবিগুলো ফেসবুকে পাঠাচ্ছে দর্শকরা, বন্ধু বান্ধব।
হ্যাঁ হ্যাঁ ম্যাক্স কোলা, ম্যাক্স কোলাটা আমার জন্য খুব একটা টার্নিং বিজ্ঞাপন। ওইটা বেশ সারা বাংলাদেশ ব্যাপী বিলবোর্ড এবং পোস্টার হয়েছে এবং প্রচুর বিজ্ঞাপনটা টিভিতে গেছে। তো যাই হোক, মানুষজন যখন চেনে তখন যখন আসেন না একটা সেলফি তুলি, স্মৃতি হিসেবে রাখি। মাঝে আমি খুলনায় গেলাম, আমার শহরে অনেকেই খুব উৎসাহ দিল, ভালো লাগে ভাই।
রনি ভাই, আপনি একজন ভালো মানুষ, সেজন্যই এত মানুষের প্রতি কৃতজ্ঞতা আপনি অকপটে স্বীকার করেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ভাই আমি আসলে বরাবরই একজন নতজানু টাইপের মানুষ। হ্যাঁ, আমি মনে করি যে এই জীবনের কোনো সার্থকতা নাই, মরার পরে মানুষ মরণশীল, প্রত্যেকেই যে যে ধর্মই পালন না করে প্রত্যেক ধর্মেই আছে মরণশীল, পৃথিবীতে কেউ বেঁচে থাকতে পারে না। মারা যাওয়ার পরে রমেল ভাই যদি না বলেন যে রনি ভাই একজন ভালো মানুষ ছিল, তাহলে তো এই জীবনের কোনো সার্থকতা নাই। আমার আমার দর্শন, আমার ফিলোসফি হচ্ছে এটাই। সো আমি চেষ্টা করি আসলে প্রত্যেকটা মানুষের উপকার করার। আমি আজ পর্যন্ত মনে পড়ে না যে আমার দ্বারা কারো কখনো ক্ষতি হয়েছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন মৃত্যুর আগ পর্যন্ত এরকম আনন্দ বেন্দ ভালোবাসায় হেসে গেলে আপনাদের সাথে থাকতে পারি, এটাই আমার চাওয়া পাওয়া।
অবশ্যই আপনার প্রতি দোয়া ও ভালোবাসা রইল। আলোচনার এই পর্যায়ে আপনি ম্যাক্স কোলার বিজ্ঞাপন করেছেন, আপনি এখন ম্যাক্স কোলা খেয়ে বলবেন এর স্বাদটা কেমন। আমরা তো টিভিতে অনলাইনে দেখি, আমিও খাবো আপনার সাথে।
হ্যাঁ ম্যাক্স, হ্যাঁ ম্যাক হ্যাঁ ম্যাক্স কোলার বিজ্ঞাপন চিত্র নিয়ে একটু দুইটা বলতে চাই। এই বিজ্ঞাপন চিত্রটা আসলে নির্মাণ করেছেন আমার শ্রদ্ধেয় নির্মাতা গুরুজন অঙ্কুর ভাই, এবং অঙ্কুর ভাইয়ের অফিস আয়দা মোশন এবং আমার অফিস একই বিল্ডিংয়ে, মুভি মেকার একই বিল্ডিংয়ে। কাস্টিং ডিরেক্টর ছিলেন জিয়া ভাই, এবং এটার প্রাণ প্রাণ আর এফ এল এর প্রোডাক্ট আর কি, খুব দারুণ একটা প্রোডাক্ট। সো এই শুটিংটা আমরা খুব এনজয় করছি। আমি পুরো টিমকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, কারণ এই বিজ্ঞাপন চিত্রটা আমাকে বেশ মাইলেজ দিয়েছে, আমার অভিনয় এবং এটার প্রচার প্রসার এবং যে পরিমাণ ব্র্যান্ডিং হয়েছে সেজন্য আমি সত্যি কৃতজ্ঞ।
সারা বাংলাদেশে বিলবোর্ড দেখতে পাচ্ছি এখন আমরা।
সারা বাংলাদেশে বিলবোর্ড হয়েছে। হ্যাঁ, তাহলে খেয়ে বলতে হবে কেমন স্বাদ না? আচ্ছা আসেন খেয়ে দেখি। ম্যাক্স কোলার স্বাদ ও সত্যি অসাধারণ, দেশীয় পণ্য খেয়ে ধন্য।
চমৎকার স্বাদ, আসলেও চমৎকার।
আমি একটা জিনিস হ্যাঁ আমি একটা জিনিস বলতে চাই, এই বিজ্ঞাপন চিত্রের সাথে সংশ্লিষ্ট যারা আছেন প্রি প্রোডাকশন, পোস্ট প্রোডাকশন এবং শুটিংয়ে, তাদের সকলের কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই এত সুন্দর একটা চরিত্রে আমাকে অভিনয় করার সুযোগ দেওয়ার জন্য। যাই হোক বলেন,
আপনি এরকম সুন্দর সুন্দর চরিত্রে আরো অভিনয় করেন এই আশা করি। আপনি বাচ্চাদের একটা প্রিয় প্রোডাক্ট প্রাণ পটেটো ক্র্যাকার্স, এটাতে অভিনয় করেছেন।
দোয়া করবেন ভাই। জি জি।
এখন আপনার এই চিপস খেয়েও দেখাইতে হবে, ওই যে বাচ্চাদের দেখান না খাওয়ার পরে যে হুম,
ও আচ্ছা, হ্যাঁ, প্রাণ পটেটো চিপস এটা খুব নাম করা একটা ব্র্যান্ড প্রাণেরই, এবং এটা বাচ্চাদের কাছে খুব জনপ্রিয়। কয়দিন আগে আমি এটার একটা বিজ্ঞাপন চিত্রে অভিনয় করেছি একটা প্রফেসর চরিত্রে, তো এইটাও খেয়ে দেখতে দেখতে হবে, তাই তো? এটা খুব খুব মানে পপুলার একটা ব্র্যান্ড এবং শৈশবের।
হ্যাঁ এটাও দেখাইতে হবে। সেই আমাদের শৈশবের, এটা শৈশবের পটেটো ক্র্যাকার্স।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে অনেক মজাদার এবং বাচ্চাদের কাছে খুবই জনপ্রিয় একটা চিপস, খেয়ে দেখতে হবে, তাই তো?
মজা। এটা আমাদের শৈশব থেকেই খুব জনপ্রিয় একটা চিপস এবং বাচ্চাদের কাছে খুবই জনপ্রিয় আর কি, এমন কেউ নাই।
বাংলাদেশে খায়নি এমন কোনো মানুষ নেই।
ভাইয়া আমার খুব ভালো লাগলো, আমি অবাক হইলাম যে আপনি ইন্টারভিউতে আপনি এত বেশি রিসার্চ করছেন আমাকে নিয়ে এবং এত সুন্দর সুন্দর প্রশ্ন করছেন, তার জন্য সত্যি আমি কৃতজ্ঞ। এই তো জি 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 ও
দোয়া করছি আপনার জন্য যেন আরো ভালো ভালো বিজ্ঞাপন করেন। আলোচনার এই পর্যায়ে আপনার জন্য একটু ফুলেল শুভেচ্ছা আর ছোট্ট একটা গিফট আপনার জন্য।
thank you thank you thank you Romel ভাই, thank you. মানে আমি খুবই ভালো লাগছে এবং আমি আপনার প্রিয় চ্যানেল রোমিও বক্স এবং এই যে না বলা গল্পর সকল অডিয়েন্স, সকল দর্শক শ্রোতা যারা আছেন, তাদের সকলের জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা এবং শুভকামনা। সকলে আমাদের জন্য দোয়া করবেন আর কি।
অনেক ভালো লাগলো আপনার সাথে, সুন্দর একটা সময় কাটালাম, গল্প করলাম। নিশ্চয়ই আমরা আবার অন্য কোনো দিন অন্য কোনো বিজ্ঞাপনের গল্প নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাব।
একদমই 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 ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, এতক্ষণ কথা বলছিলাম আপনাদের প্রিয় বিজ্ঞাপন নির্মাতা ও প্রিয় বিজ্ঞাপন অভিনয় শিল্পী রিয়াদ হাসান রনির সাথে, যার চমৎকার চমৎকার কথা আমরা এতক্ষণ শুনছিলাম। তার অভিনয়ের জীবনের গল্প উনি করেছেন, শৈশবের গল্প করেছেন, সেই সাথে বলেছেন কিভাবে তিনি সুন্দর সুন্দর বিজ্ঞাপন নির্মাণ করেছেন। উনি এমন একটা মানুষ যিনি ক্যামেরার পেছনে কাজ করেন বিজ্ঞাপনের ডিরেক্টর হিসেবে, এবং এমন একটা মানুষ যিনি ক্যামেরার সামনেও কাজ করেন বিজ্ঞাপনের অভিনয় শিল্পী হিসাবে। এমন একটা চমৎকার মানুষ পেয়ে সুন্দর একটা সময় আমাদের কাটলো। রিয়াদ হাসান রনি সামনের দিনের, আগামী দিনের নতুন সেলিব্রিটি বাংলাদেশের প্রেক্ষাপটে। আমরা তার জন্য শুভকামনা জানাই, রিয়াদ হাসান রনি যেন সুস্থ থাকতে পারেন, ভালো থাকতে পারেন, নিরাপদে থাকতে পারেন, আমরা এই কামনা করছি। আবারও অন্য কোনো দিন রিয়াদ হাসান রনির সাথে আমরা বিজ্ঞাপনের পেছনের গল্প, সামনের গল্প শুনব। দর্শকরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।